মোহাম্মদ সাল্লাহ ইসলামকে নিয়ে কটুক্তিকারী সেই মন্ত্রীকে মন্ত্রী পরিষদ থেকে লাথি মারে চালাতে হবে সাংসদের দায়িত্ব থেকে অব্যাহতি দিতে হবে রামগিরি মহারাজকে ফাঁসির কাছে ঝুলিয়ে হত্যা করতে হবে গোটা ওয়ার্ল্ডের মুসলিমরা ইতোমধ্যে দাবি জানিয়েছেন আমাদের দাবিও আমরা এখনো পর্যন্ত শেষ করি নাই তার কারণ যতদিন পর্যন্ত এর সুরাহা না হবে মুসলমানদের কলিজার ঘা শুকাবে না আল্লাহ নবীর অপমান এদেশের মুসলমানরা গোটা পৃথিবীর মুসলমান সহ্য করবে না বিচার হতে হবে বিচার হওয়ার পর্যন্ত মাস টু দিল্লি যেমন সেই দেশের মুসলমানেরা করেছে আমরা মাস টু ভারত দিকে করতে বাধ্য হব যদি এই সমস্ত সন্ত্রাসী গুন্ডাদের বিচার না করা হয় যদি বলতে হবে ঠিক কিনা আপনারা শুনে খুশি হবেন এই বুটবাজার কেন্দ্রীয় জামি মসজিদের মেম্বার থেকে বিগত জীবনে ইসলাম বিরোধী সমস্ত অপকর্মের বিরুদ্ধে যেভাবে আমরা গর্জে উঠে রাজপথে ঝাঁপিয়ে পড়েছি আমাদের সেই ধারাবাহিকতা আবার নতুন করে আজকে থেকে শুরু হচ্ছে ইনশাআল্লাহ শুরু হবে কিনা ইনশাল্লাহ প্রিয় ভাইরা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে প্রতিনিয়ত সেখানে ধর্মীয় উস্কানি দেওয়া হয় আসছে কিনা বলেন সংখ্যা লঘুরা সেখানে নির্যাতিত হয় সেখানে সংখ্যা লঘু মুসলিমরা কি পরিমাণ কষ্টে দিন আদিবাদ করে গরু জবাইয়ের অপরাধে মুসলিমকে হত্যা করা হয়েছে এমন অসংখ্য ঘটনা আছে না নাই জোরে বলতে হবে আছে না নাই মুসলিমরা কি পরিমাণ বৈষম্যের শিকার আপনাদেরকে ছোট্ট একটা এভিডেন্স দেয় এই বাংলাদেশে অমুসলিম সম্প্রদায়ের সংখ্যা হচ্ছে মাত্র সেভেন পার্সেন্ট কয়েক পার্সেন্ট মাত্র ষাট পার্সেন্ট সংখ্যায় তারা প্রশাসনের চাকরি সুবিধা গ্রহণ করেছে তারা পঁচিশ পার্সেন্ট কত পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট সংখ্যালঘুদেরকে বাংলাদেশে দিয়ে দিয়েছে তৎকালীন যুগের স্বৈরাচারী যাতে করে হিন্দুদের কলেজা ঠান্ডা করে মুসলিম জবাই করে হিন্দুদের অনুগ্রহ নিয়ে কেয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকা যায় কিন্তু সাত পূরণ হয় নাই কথা বলতে হবে ঠিক কিনা পক্ষান্তরে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত মুসলিমদের সংখ্যা যেখানে পঁচিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট মুসলিম জনসংখ্যায় সেখানে মাইনাস ওয়ান মাইনাস জিরো পার্সেন্ট গো মুসলিমরা চাকরি পাবে এর মানে মুসলিমরা প্রশাসনে অ্যাপ্লাই করার কোনো সুযোগ নাই চিন্তা করেন জাতি ধর্ম বৈষম্য কারা সৃষ্টি করে আর এরা আমাদেরকে ওদের নাতিপুতিদেরকে টেলিভিশনে বসে আমাদেরকে বৈষম্যের সবক শেখায় আমাদেরকে ওরা ধর্ম বর্ণ নির্বিশেষে এক হয়ে থাকার সবক শোনায় ওদের নাতিপুতিরা যারা প্রতিনিয়ত মুসলমানদেরকে নির্যাতন করে কষ্ট দেয় বৈষম্যের স্বীকার করে রাখে কথা বলতে হবে ঠিক কিনা নূপুর শর্মা আল্লাহ উঠেছিল মাত্র গত সপ্তাহে আপনারা দেখেছেন সেখানকার এক ভারতের ধর্মগুরু রামগিরি মহারাজ একটা ধর্মগুরু হয়ে মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম সম্পর্কে যে শব্দ উচ্চারণ করেছে মুখে এটা আমি এই পবিত্র আল্লাহর ঘরে মুখ থেকে উচ্চারণ করাও আমার জন্য সম্ভব নয় আমাদের নবী সম্পর্কে বাত বাজে কথা সে বলেছে আমার বুঝে আসে না একজন অশিক্ষিত মূর্খ মানুষ যদি এই মন্তব্য করতে মনে আঘাত লাগতো না এটা ধর্মগুরু তার তো মোটামুটি লেখাপড়া করে থাকে ঠিক কিনা বলেন সে শিক্ষিত মানুষ একটা ধর্ম গুরু কি করে মোহাম্মদ সাল্লাম সম্পর্কে বাজে মন্তব্য করেছে এমন কি বিজেপির জনায়ক সাংসদ আবার সেটাকে সমর্থন করে একের পর এক ফেসবুকে পোস্ট করেছে আমি আপনাদেরকে বলি আপনারা বলেন তো আজ পর্যন্ত আমাদের বাংলাদেশের কোনো আলেম হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে উস্কানিমূলক কোনো কথা বলেছে এই যে আমি যে বক্তব্য দিচ্ছি আমার গানে আমার বামে অসংখ্য মিডিয়া আমার বক্তব্য ষোলো বছরে আমি যত কথা মানুষের সামনে বলেছি তার অধিকাংশ কথা রেকর্ড আছে আমার একটা বক্তব্য দেখান আমি যেখানে উস্কানে দিয়েছি যে আপনি হিন্দুদের মন্দিরে গিয়ে আঘাত আনেন কিংবা ওদের ধর্মগুরু ব্যাপারে কোনো কথা কথাবার্তা বলেছি আপনারা আমাদের সামনে পেশ করুন দেখাতে পারবেন এই শাল্লাহ শুধু আমি নই বাংলাদেশের দায়িত্বশীল কোন আলেমের মুখে এগুলো পাবেন না তার কারণ কোরান তাদেরকে শিখিয়েছে কি শিখেছে শোনেন কোরান মারজি আল্লাহ রাব্লামিন বলে দিয়েছেন ওলা আচ্ছা সুব্বুল্লাদিনা মিন্দু নিল্লা হিফায়া সব্বুল্লাহা আদুম বিভাই রে আইলমিন আমি আল্লাহকে বাদ দিয়ে চালালাম যেই সমস্ত দেবদেবীর পূজা অর্চনা করে ওই সমস্ত দেবদেবীদেরকে তোমরা গালমন্দ করো না তাহলে তারা হিংসা বসবর্তী হয়ে অজ্ঞতা তোমার আল্লাহকেই তারা গালি দিয়ে বসবে কত পরধর্ম সহিষ্ণু ধর্ম ইসলাম সুন্দর করে শিখিয়ে গিয়ে দিয়েছেন অমুসলিমদের দেবদেবীর সমালোচনা করা যাবে না এই জন্য পৃথিবীর কোন দায়িত্বশীল মুসলমান এই কাজটা করে নাজ আর সেই জায়গায় রামগিরি মহারাজ একটা ধর্মগুরু হয়ে সম্পর্কে এত বাজে কথা বলেছেন সেই নবীর ব্যাপারে যে নবীর চরিত্রের ব্যাপারে স্বয়ং আল্লাহ পুরাণে কসম করে বলেছেন অনাবিজি সুর চরিত্রের অধিকারী আপনি নন আপনি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত বিজ্ঞানী তিনি একটা বই লিখেছিলেন দা হান্ড্রেড ওই বইয়ের ভিতরে গোটা পৃথিবীর এক শত মহা মনীষীদের জীবনে লিখেছিলেন তিনি ছিলেন খ্রিস্টান ধর্মাবলম্বী খ্রিস্টান ধর্মাবলম্বী হবার পরেও তিনি গোটা পৃথিবীর মহামনীষী একশো বাসায় করার মধ্যে সবার আগে তিনি নাম লিখে তার কাছে প্রশ্ন করা হলো আপনি একজন আপনার নবী ইসাল ইসলামের নাম দিয়েছেন ছয় নম্বরে মোহাম্মদ ইসলাম নাম দিলেন এক নম্বরে তার কারণটা বলেন তিনি বললেন শোনো আমি খ্রিস্টান ধর্মাবলম্বী হলেও ইনসাফ ছাড়া কথা বলতে পারি না আমি যদি বিশ্বনবী মোহাম্মদ সাল্লাস্লামকে পরে নাম দিতাম আর আমার নবীর নামটা আগে দিতাম পৃথিবীর ছাড়া ইতিহাসের ছাত্ররা আমাকে একটা আন্তর্জাতিক মিথ্যাবাদী বলে গালি দিত। আমি আল্লাহর নবীর জীবনী পরে এই সিদ্ধান্তে উপনীত হয়েছি আসমানের নিজ জমিনের উপরে তার চাইতে বড় মনীষী আর কেউ জন্মগ্রহণ করে নাই আল্লাহ আকবর বলেন হ আকবার বলন আমার নবীজি ও মুসলিমদের ব্যাপারে কি বলেছেন সোনেন নবীজি বলেছেন, মান কটালে মু আহাদান্লাম য়ারি হের ই হাতাল জান্নাত ই অমালকি আমা। মুসলিমদের দেশে বসবাসকারী। কোনো অমুসলিম কেউ যদি অন্যায়ভাবে কোনো কোন মুসলমান হত্যা করে ওই মুসলমান কেয়ামতের দিন জান্নাতে যাবে দূরের কথা জান্নাতের খুশবু পর্যন্ত নাকের মধ্যে পাবে না অইন্যারি হাহা অথচ জান্নাতের সুগ্রাণ লাতু যাদু নিম্নশ্রী রথে আরো বাইনা চল্লিশ বছরের দূরত্ব থেকে পাওয়া যায় এমন কঠিন কথা আল্লাহ নবী বলেছেন কোন মুসলমান যদি হত্যা করে তাহলে অমুসলিমদের পক্ষে কথা আছে না নাই বলেন। বলে দিয়েছে তোমার ধর্ম জোর করে ভিন্ন ধর্মাবলম্বীর উপরে চাপাই দিতে পারবে না এত সুন্দর সুন্দর কথা কোরআনে আছে এত সুন্দর সুন্দর কথা হাদিসে আছে আর সেই নবীজির ব্যাপারে এমন বাজে কথা নাউযু বিল্লাহি মিন জালিক তারা কেমনে উচ্চারণ করল আমাদের বক্তব্য বড় পরিষ্কার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা গালমন্দ করবে মান সাব্বা নাবিয়্যান ফাতুলূহ একটা আল্লাহ নবীকে গালমন্দ যে করবে তার তওবার সুযোগ দেওয়া হবে না তার একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড এই দাবি সাথে কি আপনারা একমত আছেন জুরে বলেন একমত আছেন শুনেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাষ্ট্র স্বাধীন হওয়ার পরে বাংলাদেশের বিচ্ছিন্ন দুই একটা জায়গায় মন্দির হামলা হয়েছে এটা প্রশাসন তদন্ত করে ভালো করে বলতে পারবে কারা হামলা করেছিল নাটকই এই ঘটনাকে কেন্দ্র করে ভারতের নরেন্দ্র মোদী বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবকে ফোন করে বলেছিলেন এই দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা জোরদার করার জন্য আমরা বলি এই দেশের সংখ্যালঘুদেরকে নিয়ে নরেন্দ্র মোদী আপনাকে টেনশন করতে হবে না বরং বাংলাদেশে অমুসলিম হিন্দুরা মুসলমানদের কাছে ঠিক সেভাবে নিরাপদ থাকে ডিমের মধ্যে যেমন নিরাপদ থাকে আপনি আপনার দেশ নিয়ে ভাবেন আপনার দেশ নিয়ে চিন্তা করেন প্রধান উপদেশটাকে বলবো তিনি যেন আপনাকে মোটামুটি ফোন দিয়ে একটা অভিযোগ দায়ের করেছিলেন যে আপনি যেন এই দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দেন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবকে বলছি এদেশের মুসলমানদের বিরাট আশা প্রত্যাশা আপনার উপরে আছে এদেশের মাজলুম জনগোষ্ঠীর বিরাট প্রত্যাশার জায়গায় আপনি বসেছেন আপনি শিক্ষিত আপনি নম্র আপনি ভদ্র এত সুন্দর ভাষায় কথা বলেছেন জাতিসংঘে গোটা দেশের মুসলমানদের গোটা দেশের জনগণের হৃদয় খুশ হয়ে গেছে ইসরাইলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে যে কথা বলেছেন আমাদের কলিজা ঠান্ডা হয়ে গেছে ফিলিস্তিনের মাজলুম জনগোষ্ঠীর পক্ষে এত সুন্দর কথা এর আগে কেউ বলে নাই যেটা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব বলেছেন সুতরাং আপনি মাজলুমদের পক্ষে কথা বলতে জানেন ভারতেও আমার মুসলিম ভাইরা মাজলুম ভারতের নরেন্দ্র মোদী যদি আপনাকে ফোন দিতে পারে সংখ্যালঘুর নিরাপত্তা কল্পে আপনিও তাকে ফোন দিয়ে বলতে পারেন মোহাম্মদ ইসলামকে নিয়ে কটুক্তিকারী সেই মন্ত্রীকে মন্ত্রী পরিষদ থেকে লাথি মারে চালাতে হবে সাংসদের দায়িত্ব থেকে অব্যাহতি দিতে হবে রামগিরি মহারাজকে ফাঁসির কাঠে ঝুলিয়ে হত্যা করতে হবে গোটা ওয়ার্ল্ডের মুসলিমরা এটার মধ্যে দাবি জানিয়েছেন আমাদের দাবিও আমরা এখনো পর্যন্ত শেষ করি নাই তার কারণ যতদিন পর্যন্ত এর সুরাহা না হবে মুসলমানদের কলিজার ঘা শুকাবে না আল্লাহ নবীর অপমান এদেশের মুসলমান না গোটা পৃথিবীর মুসলমান সহ্য করবে না বিচার হতে হবে বিচার হওয়ার পর্যন্ত পর্যন্ত টু দিল্লি যেমন সেই দেশের মুসলমানেরা করেছে আমরা টু ভারত দিকে করতে বাধ্য হব যদি এই সমস্ত সন্ত্রাসী গুন্ডাদের বিচার না করা হয় যদি বলতে হবে ঠিক আপনারা শুনে খুশি হবেন এই বুটবাজার কেন্দ্রীয় জামি মসজিদের মিম্বার থেকে বিগত জীবনে ইসলাম বিরোধী সমস্ত অপকর্মের বিরুদ্ধে যেভাবে আমরা গর্জে উঠে রাজপথে ঝাঁপিয়ে পড়েছি আমাদের সেই ধারাবাহিকতা আবার নতুন করে আজকে থেকেই শুরু হচ্ছে ইনশাআল্লাহ শুরু হবে কিনা ইনশাআল্লাহ গাছা উলামা ঐক্য পরিষদ এর ব্যানারে গাছার সমস্ত আল আমাদের পরামর্শ হয়েছে আজকে জুমান নামাজের পরে তারা ওই সন্ত্রাসী ওই ব্যাদক যে না বিকারিম সাল্লাহ ইসলামের উপর কটুক্তি করেছে এমন ওই সাংসদ যেই সাংসদ তার সমর্থন করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে তার বিচার দাবিতে এখন জুমার নামাজের পরে ইনশাআল্লাহ আমাদের বুটবাজার সেন্ট্রাল জামি মসজিদের প্রাঙ্গণ থেকে সংক্ষিপ্ত আকারে সেখানে একটা বিক্ষোভ সমাবেশ হবে ইনশাআল্লাহ নামাজ সকল মসজিদের মিম্বার থেকে আওয়াজ উঠেছে মসজিদের মুসল্লিরা সব ঝাঁপিয়ে পড়বে আপনারা আমাদের শান্তি এবং সুশৃঙ্খলা বজায় রেখে কোনো ভাঙচুর নাই কোনো আহাত আঘাত করা যাবে না কোনো হতাহত করা যাবে না রাষ্ট্রের যান এবং মালের নিরাপত্তা নিজ হাতে নিজ দায়িত্বে গ্রহণ করে শান্তিপ্রিয় এই বিক্ষোভে আপনারা সামিল হবেন ইনশা আল্লাহ এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে খুদ্বার মধ্যে যে আলোচনাগুলো করেছি সবার আগে আল্লাহ রব্বুল্লা আলমিন আমাকে এরপরে আমার ভাইদেরকে আমার মা